মৃত্যুদণ্ড দেওয়ার পর বিচারকরা কলমের নিব ভেঙে ফেলেন কেন জানেন? কোনো একটি পেন দিয়ে একবার মৃত্যুদণ্ডের সাজা লিখে ফেলার পর বিচারকরা ওই পেন দিয়ে ভবিষ্যতে আর কোনো বিচারের কাজ করতে চান না, কারণ ওই পেনটিকে মূলত নিবটি যা দিয়ে লেখা হয় অসুচি বলে মনে করা হয়। আসলে কারো জীবন কেড়ে নেওয়ার সিদ্ধান্তকে অশুভ ভাবা হয়। আর যাতে ওই পেনটি ব্যবহার দেওয়ার কাজে ব্যবহার করা না হয়, তাই বিচারক পেনের নিবটি ভেঙে দেন। নাম্বার টু, যেটাকে আমরা কালাপানির সাজা নামে জানলে কি জানেন কি? যেটাকে আমরা কেউ কালাপানির সাজা আবার কেউ বা কালো জলের শাস্তি নামে জানি। এটা ব্রিটিশ রাজের রাজনৈতিক বন্দী এবং আন্দামান দ্বীপপুঞ্জে কঠোর অপরাধীদের শাস্তি হিসেবে প্রত্যন্ত করা হতো। সেলুলার জেল বা কালাপানির সাজা নামে পরিচিত। ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থিত একটি পূর্ববর্তন কারাগার। উনিশশো ছয় সালে এই কারাগারটির নির্মাণ সম্পূর্ণ হয়। ভারতের স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণকারী বহু বিশিষ্ট আন্দোলনকারী যেমন বটুকেশ্বর দত্ত, উল্লাসকর দত্ত ও বিনায়ক দামোদর সাভারকরকে এই কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। এখন এই দালালটি জাতীয় স্মৃতিস্মারক হিসেবে ব্যবহৃত হচ্ছে। আন্দামান দ্বীপপুঞ্জের একমাত্র সেলুলার জেলটি পোড়ামাটির ইটে নির্মিত। নাম্বার থ্রি, আপনি কি জানেন ডাব্লিউ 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 জনক কে এবং এটির পুরো নাম কি? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এটির জনক হলেন টিম বার্নার্স লি। আবিষ্কার করেছিলেন। ইনি একজন ব্রিটিশ পদার্থবিদ, কম্পিউটার বিজ্ঞানী, এমআইটির অধ্যাপক এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের জনক এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের কনসোর্টিয়ামের পরিচালক, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা।
নাম্বার ফোর, রোম বিশ্বের মধ্যে সেই শহর যে শহরে সর্বপ্রথম দশ লক্ষ জনসংখ্যা পার করেছিল। নাম্বার ফাইভ, আপনি হয়তো পিকে মুভিজ দেখেছো, কিন্তু আপনি এটা নোটিস করেননি হয়তো, পুরো মুভিটাতে একবারও আমির খান চোখের পলক ফেলায়নি, চোখের পলক ঝাপটায়নি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করে দিও।